আলোচনা করব। ইন the mean time তোমরা সবাই রেডি হয়ে নাও, যাতে আমি ডিউ টাইমে পরীক্ষাটা শুরু করতে পারি। আর যারা আছে আমি প্রত্যেকে বলে দিই, আধ ঘন্টা সময়, আধ ঘন্টা লাস্ট আমি স্টপ রাইটিং বলার পরে 5 মিনিট পাবা সবাই সাবমিট করার। তোমাদের গুগল যে ক্লাসরুম যেভাবে সাবমিট করেছিল এর আগে, ঠিক একইভাবে সাবমিট করে দিবা। দেখো, আমি একটু সোলার রেডিয়েশনটা নিয়ে একটু আলোচনা করি। স্ক্রিন পাচ্ছ দেখতে তো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, দেখো, আমাদের আজকে এমনি পড়ার কথাই ছিল সোলার রেডিয়েশন। তো আমি যেহেতু পরীক্ষা আছে এই জন্যে আমি অল্প কিছুক্ষণ আলোচনা করে পরীক্ষায় যাব। তার আগে তোমাদের প্রস্তুতির জন্যই আমি আরো এই টপিকসটা শুধু আলোচনা করছি। দেখো, সোলার রেডিয়েশন এমনি নাম তো সবাই শুনেছো, যে সান থেকে যে রেডিয়েশনটা হচ্ছে এটাকে বলা হচ্ছে একটা ফর্ম অফ থার্মাল রেডিয়েশন, এবং এটার একটা কিন্তু পার্টিকুলার ওয়েভলেন্থ একটা ডিস্ট্রিবিউশন আছে। প্রত্যেকটা থার্মাল রেডিয়েশনের একটা করে ডিস্ট্রিবিউশন আছে। এই সোলার রেডিয়েশন একটা ফর্ম অফ থার্মাল রেডিয়েশন, যার একটা পার্টিকুলার ওয়েভলেন্থ ডিস্ট্রিবিউশন আছে। আর এটার ইন্টেন্সিটিটা ডিপেন্ড করে কার উপর? Atmospheric condition, time of the year, বছরের কোন সময়ে, and the angle of the incidence for the sun rays on the earth surface of the earth. Surface of the earth কোন অ্যাঙ্গেলে আসতেছে, একেবারে ভার্টিক্যাল না 30 ডিগ্রি না 40 ডিগ্রি না 90 ডিগ্রি, ঠিক এরকম অ্যাঙ্গেলের উপর time of the year R atmospheric condition. Atmospheric condition বলতে যেমন ধরো এখন যদি সানি ডে হয়, ওয়েদার যদি কন্ডিশনটা ভালো না থাকে, তারপরে রেনি সিজন হয়, তাহলে এগুলোতে তো পাবা না। যে কারণে বলা হয়েছে যে atmospheric condition R time of the year, আবার রাত্রে পাবা না দিনে পাবা, দুপুরে ম্যাক্সিমাম পাবা, যে কারণে এটা একটা সময়ের উপর ডিপেন্ড করে হয়। তো আমরা যেহেতু বললাম যে এটা স্ট্রংলি ডিপেন্ড করে atmospheric condition, time of the year and the angle of the incident for the sun rays for the surface on the surface of the earth. বলছে outer limit of the atmospheric of the total যে রেডিয়েশনটা আসছে আমাদের এখানে সোলার রেডিয়েশন, যখন এটা একেবারে মিন ডিস্টেন্সে থাকে, একবারে যত মিনিমাম ডিস্টেন্সের মধ্যে থাকে, তখন এটা আসে ফ্রম সান থেকে প্রায় 1395 ওয়াট পার মিটার স্কোয়ার। তাহলে আমাদের একটা জানা থাকা ভালো যে সোলার রেডিয়েশন যখন আর্থ হচ্ছে অ্যাট ইটস মিন ডিস্টেন্সে, সবচেয়ে মিনিমাম ডিস্টেন্সে যখন থাকে, তখন এটার যে রেডিয়েশনটা হয় সেটার পরিমাণ হচ্ছে প্রায় 1395 ওয়াট পার মিটার স্কোয়ার। আর এই যে নাম্বারটা পেলা, এটাকে বলা হচ্ছে সোলার কনস্ট্যান্ট। বলছে is subject to modification upon collection of the more precise experimental data. বলতেছে এই 1395 যদি আমরা এটা রাফলি পাই সব সময়, কিন্তু তারপরেও বলা হচ্ছে যে এটা যদি ধরো আরো প্রিসাইসলি তোমরা কালেকশন করার কোনো এক্সপেরিমেন্টাল ডাটা উদ্ভাবন করতে পারো বা আরো প্রিসাইসলি নিতে পারো, তাহলে এই ভ্যালুটা হয়তো চেঞ্জ হতে পারে। কিন্তু এখন পর্যন্ত আমরা যেটাকে ধরো মেজার করে পাওয়া গেছে এই মিন ডিস্টেন্স ধরে, সেখানে রেডিয়েশনটা হচ্ছে প্রায় 1395 ওয়াট পার মিটার স্কোয়ার। তো আমাদের কাছে যে আর্থে যে এনার্জিটা আসছে, বলতেছে দেখো, not all the energy expressed by the solar constant reaches the surface of the earth. সবগুলাই যে আসে তা না, রেডিয়েশনের যে তোমার ইন্টেন্সিটিটা সবটুকুই যে আসে তা না। কি কারণে আসে না? বলছে because of the strong absorption by the carbon dioxide and water vapor in the atmosphere. কারণ আমাদের সাধারণত এই অ্যাটমসফিয়ারের মধ্যে সবসময় ভাসমান আছে কার্বন ডাইঅক্সাইড এবং ওয়াটার ভেপার। এগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে এটাকে অ্যাবজর্ব করে নেয়, যে কারণে আমরা পুরোটা পাই না। এটা যেটা পাই না, বলা হচ্ছে যে the solar radiation incident on the earth's surface is also depend on the atmospheric content of the dust and other pollutants. শুধু ওই দুটার কথা বললাম তা না, এর সাথে আরো ডিপেন্ড করে কার কার উপর, atmospheric content of the dust, অ্যাটমসফিয়ারে কিরকম ডাস্ট আছে তার উপর, অ্যান্ড আদার পলিউটেন্টস, এবং আদার কি কি পলিউটেন্টস থাকে তার উপরও ডিপেন্ড করে। তাহলে দেখা যাচ্ছে যে এইখানে দুইটা, ওখানে দুইটার কথা বললাম, এই এতগুলো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে আমাদের এই ইনসিডেন্টটা। তো ম্যাক্সিমাম বলা হচ্ছে maximum solar energy reaches the surface of the earth when the rays are directly incident on the surface. যখন একবারে ডাইরেক্টলি, একবারে খাড়া মাথার উপর থেকে যখন আমাদের সূর্যটা আমরা পাই, তখনই সবচাইতে ম্যাক্সিমাম পাই। কি কারণে বলা হচ্ছে a larger view area is presented to the incoming solar flux. R second বলতেছে solar rays travel a smaller distance through the atmosphere so that there is less absorption and there would be a so far as incident angle tilted from the normal.
এবং যেহেতু এটা সরাসরি আমরা অ্যাঙ্গেলটা পাচ্ছি, অ্যাট the same time হচ্ছে শর্টেস্ট ডিস্টেন্স পাচ্ছি, এবং এখানে অ্যাবজর্পশনটা হচ্ছে সবচাইতে লেস, যে কারণে আমরা ম্যাক্সিমাম পেয়ে থাকি। এইখানে ফিগারে তোমাদের দিয়ে দিয়েছে কিছু ডাটা, এখানে যে ফিগার গুলাতে দেওয়া আছে সি লেভেলে কতটুকু, কারণ ইনসিডেন্ট অ্যাঙ্গেল ফ্রম নর্মাল থেকে 0 ডিগ্রি, যখন নর্মাল থেকে 78 ডিগ্রি, আউটসাইড অ্যাটমসফিয়ারে কি থাকে, নর্মালাইজ ব্ল্যাক বডির হলে কিরকম হবে, তার একটা তোমার প্র্যাকটিক্যাল ভ্যালুগুলা কিছুটা দিয়েছে তোমাদের, এখানে ভ্যালুগুলো দেওয়া আছে। তাহলে আমাদের বলতেছে যে এখন দেখা যায় less absorption than there would be for an incident angle tilt from the normal. যতটুকু নর্মাল থেকে যত কম থাকবে তখন আমরা ম্যাক্সিমামটা পাবো। সি লেভেল একটাও দেওয়া আছে, in moderately dust atmosphere water level vapour content হলে কিরকম হবে সেটাও দেওয়া আছে। এখন বলতেছে যে এই ফিগারটাই বলতে it is quite apparent from figure that the radiation that arrives at the surface of the earth does not behave like the radiation from an ideal gray body. একেবারে আইডিয়াল গ্রে বডির মতো করে না। While outside the atmosphere the distribution of energy follows more an ideal pattern. যখন তোমার বলতেছে যে আইডিয়াল গ্রে বডির সাথে যেভাবে করে বিহেভটা সেরকম লাইক বিহেভ করে না। While outside the atmosphere the distribution of energy, অ্যাটমসফিয়ারের বাইরে যে distribution energy follows more an ideal pattern, সেখানে একটা আইডিয়াল প্যাটার্ন ফলো করে। To determine an equivalent black body temperature, তাহলে এখন আমরা যদি একটা ব্ল্যাক বডির টেম্পারেচার মেজার করতে পারি সোলার রেডিয়েশনে, we might employ wavelength at which the maximum in the spectrum occurs. যেখানে সর্বোচ্চ ওয়েভলেন্থ আমরা যেখানে স্পেকট্রামটা ম্যাক্সিমাম পাবো সেই জায়গাতেই পাবো, সেটা বলা হচ্ছে এই অ্যাকর্ডিং টু এই ফিগারে মোটামুটি আসছে 0.5 মাইক্রোমিটার। এই মাইক্রোমিটারটাকে আমরা যদি কাজে লাগাই তাহলে উইন্স ডিসপ্লেসমেন্ট ল 8-এর 13-তে এই ইকুয়েশনটা দেওয়া আছে আমাদের টি এর, ওইখান থেকে ওই ইকুয়েশনটা যদি দিই আর এখানে 0.5 মাইক্রোমিটার ধরি তাহলে টেম্পারেচারটা পাবো আমরা প্রায় 5795 কেলভিন, যেটা আমরা করলে রেডিয়ানে পাবো এত। তো আমাদের এই টেম্পারেচারটা পেয়ে গেলাম যে আমরা উইন্স ডিসপ্লেসমেন্ট ল থেকে যদি আমরা ম্যাক্সিমাম স্পেকট্রাম ধরে নিই 0.5 মাইক্রোমিটার, তাহলে আমরা পাবো টেম্পারেচারটা এত কেলভিন। কি বলছে equivalent solar temperature for the thermal radiation is therefore about 5800 Kelvin. এটাকে প্রায় 5800 ধরে নিয়েছে আর এটাকে 10,000 ধরে নিয়েছে, রেডিয়ান ধরে নিয়েছে।
তো সেই ক্ষেত্রে বলতেছে, if all materials exhibit grey body behaviour, যদি সবগুলা গ্রে বডির বিহেভ করে, তাহলে বলা হচ্ছে solar radiation analysis would not present a particular usual problem. However, since solar radiation is concerned at short wavelengths as opposed to much longer wavelengths for most earth-bounded thermal radiation. শুধু একরকম ভাবে চিন্তা করলে হবে না, সব ম্যাটেরিয়ালস তো একই রকম না। এখন যে বিহেভিয়ার যে সোলার রেডিয়েশন অ্যানালাইসিস যদি করি আমরা পার্টিকুলার ইউজুয়াল কিছু প্রবলেমের ক্ষেত্রে, solar radiation is concerned at short wavelength হতে পারে as opposed to much longer wavelength হতে পারে, for most earth bounded thermal radiation হতে পারে, এগুলোর কথা বলা হয়েছে। তো এগুলোকে যদি আমরা কনসিডার করি, তাহলে দেখো একটা টেবিল দিয়েছে, comparison of absorptivities of various surface to solar at low temperature thermal radiation as compiled with reference 14 বইয়ে দেওয়া আছে, ওখান থেকে নিয়ে আসছে। অ্যাবজর্বিভিটি দেওয়া আছে, সারফেস কি টাইপের সারফেস হবে, অ্যালুমিনিয়াম হাইলি পলিশড হয়, কপার হাইলি পলিশড হয়, টার্নিশড হতে পারে, কাস্ট আয়রন হতে পারে, স্টেনলেস স্টিল পলিশড হতে পারে, হোয়াইট মার্বেল হতে পারে, অ্যাসফেল্ট হতে পারে, ব্রিক রেড হতে পারে, গ্রাভেল হতে পারে, ফ্ল্যাট ব্ল্যাক ল্যাকওয়্যার হতে পারে, হোয়াইট পেন্ট হতে পারে। এরকম যদি হয়, সোলার রেডিয়েশন যদি ল্যামডা যদি 0.5 মাইক্রোমিটার হয়, তাহলে ভ্যালুটা কত পাবো? আর যদি লো টেম্পারেচার রেডিয়েশন হয়, লেস দ্যান 25 ডিগ্রি সেলসিয়াস হয়, তাহলে আমরা কিরকম পাবো? তাহলে এই অ্যাবজর্বিভিটিটা আমরা টেম্পারেচারের রেসপেক্টে আমরা পেয়ে গেলাম এবং সোলার রেডিয়েশন যদি সেখানে কত মাইক্রোমিটারে হবে সেটা পেলাম, লো টেম্পারেচারে কত আর সোলার রেডিয়েশন 0.5 মাইক্রোমিটারে কত। তাহলে বিভিন্ন ম্যাটেরিয়ালে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে ভ্যালুগুলো। এই ভ্যালুটা, এই টেবিলটা তোমাদের লাগবে প্রবলেমের জন্য। যখন কোনো সারফেসের কথা বলে দিবে, তখন সেই সারফেসের রেসপেক্টে তোমার সোলার রেডিয়েশনটা এখান থেকে বের করে নিতে হবে এই চার্ট থেকে এবং এটাকে ইউটিলাইজ করতে হবে। এখানে বলতেছে দেখো, particular material may exhibit entirely different absorption and transmittance properties for the two types of radiation. বলা হচ্ছে classic example of this behavior is a greenhouse. Ordinarily, glass transmits radiation very readily at wavelengths below 2 micrometer. এখানে বলতেছে ট্রান্সমিট রেডিয়েশন হচ্ছে অর্ডিনারি গ্লাস যদি হয়, সেখানে ওয়েভলেন্থ ভ্যালু যদি হয়, তাহলে এখানে যে ওয়েভলেন্থ ট্রান্সমিট হয় রেডিয়েশনটা হচ্ছে below 2 micrometer. Thus it transmits the large part of solar radiation incident upon it. এবং এটা কি করে? Transmit the large part of the solar radiation transmit incident আপনার উপরে যা হয় তার সবগুলো ম্যাক্সিমামটাই সে ট্রান্সমিট করে দেয়।
বলছে, this glass, however, is essentially opaque to wavelength radiation above 3 or 4 micrometer. যদি এই গ্লাসের তোমার ওয়েভলেন্থটা যদি হয়ে যায় রেডিয়েশনটা 3 থেকে 4 মাইক্রোমিটারে, তাহলে এটা ওপেক টু ওয়েভলেন্থ হয়ে যাবে রেডিয়েশন। বলা হচ্ছে, particularly all the low temperature radiation emitted by objects in the greenhouse is of such a long wavelength character that it remains trapped in the greenhouse. Greenhouse ইফেক্টটা আমরা পরে পড়বো, আছে এখানে একটু আলোচনা করে নিয়েছে। বলতেছে যে এরকম যদি লো টেম্পারেচার রেডিয়েশন হয় আমাদের গ্রিন হাউস ইফেক্টটা, তাহলে হচ্ছে long wavelength character that remains trapped in the greenhouse. এগুলা ওই যার মধ্যে ট্র্যাপ করবে তার মধ্যে এগুলো ট্র্যাপে আটকে থেকে যাবে, যার মধ্যে ইনসিডেন্ট হচ্ছে তার মধ্যে ট্র্যাপড হয়ে আটকে থাকবে, যে কারণে এখানে গ্রিন হাউস ইফেক্টটা বেশি দেখা যাবে। Thus the glass allows much more radiation to come in than can escape. The glass allows much more radiation. তাহলে গ্লাসটা কি করতেছে? অ্যালাউ করতেছে much more radiation to come, আসার জন্য অ্যালাউ করতেছে ইন দেন এস্কেপ, এবং এর মধ্যে থেকে এস্কেপ হয়ে বেরিয়ে যাওয়ার তুলনায় ভিতরে আসাটাকে সে বেশি অ্যালাউ করতেছে, কিন্তু বেরোচ্ছে কম, কারণ সবগুলো বেরোতে পারছে না, লং ওয়েভলেন্থ গুলো আটকে থেকে যাচ্ছে ভিতরে। Thereby producing the familiar heating effect, এবং যে কারণে ভিতরে হিটিং ইফেক্টটা হচ্ছে, কোনো গ্লাস কাভারের নিচে দেখো হিটিং ইফেক্টটা বেশি। The solar radiation absorbed by the objects in the greenhouse must eventually be dissipated to the surroundings by convection from the outside walls of the greenhouse. তাহলে ভিতরে সোলার রেডিয়েশন যেটা অ্যাবজর্ব হচ্ছে গ্রিনহাউস, এগুলো কি হবে? এটা ডিসিপেট হবে কি করে? To the surrounding by convection from the outside walls of the greenhouse. ওই যে গ্রিনহাউসের যে ওয়ালটা আছে সেই ওয়াল থেকে এটা কনভেকশন আকারে বেরিয়ে যাবে। আচ্ছা, similar behavior is observed for the absorptance and reflectance of the solar as opposed to the low temperature radiation from opaque metal or painted surface. বলছে একই রকম বিহেভিয়ার পাবা যদি সেখানে ওপেক মেটাল হয় অথবা পেন্টেড সারফেস হয়। In many instances, the total absorptivity of the solar radiation can be quite different from the absorptivity for the black body radiation at some moderate temperature like 25. 25 degree এতে তোমার absorptivity solar radiation different হবে absorptivity of the black body. তাহলে গ্রে বডি আর ব্ল্যাক বডির কিন্তু ইনসিডেন্ট একরকম নয়। এই table 8.4 gives a brief comparison. Table 8.4 কোনটা? এই যে এটা এখানেই দিয়ে দিয়েছে, দেখো তোমাদের সেটাই বলতেছে যে এই টেবিলেই দেওয়া আছে brief comparison of the typical surfaces for both solar and low temperature radiation will be noted rather striking difference can occur. তাহলে তুমি এখান থেকে পেয়ে যাচ্ছ যে কোন টাইপের সারফেস তুমি এটার ইনসিডেন্টটা কোন লো টেম্পারেচারে হচ্ছে না নর্মাল টেম্পারেচারে হচ্ছে সেটা দেওয়া আছে। এইখান থেকে তুমি ডাটাগুলো কালেকশন করতে পারবা।
আর এটা নিয়ে তোমার আর যদি বেশি কিছু জানতে যায় সেটা বলছে রেফারেন্স 14-তে দেওয়া আছে। যদি এখানে আরো কিছু পড়ার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে রেফারেন্স 14-এ দেওয়া আছে। দেখো এখানে প্রবলেম করে দেওয়া আছে সোলার এনভায়রনমেন্ট ইকুইলিব্রিয়াম টেম্পারেচারের, এখানে একটা প্রবলেম করে দেওয়া আছে। এখানে দেখো 8-এর 21 করে দেওয়া আছে, তারপরে 8-এর 22 আর একটা করে দেওয়া আছে। দেখতেছো এই তিন চারটে প্রবলেম করে দেওয়া আছে। এই তিনটে প্রবলেম তোমরা করছো কিনা জানি না, এর আগের গুলো বারবার করে বলেছি। কি তোমরা কি প্রবলেম গুলা করেছিলে?
জি
জি স্যার।
হ্যাঁ
স্যার।
জি স্যার, করছি অনেকগুলো স্যার।
হ্যাঁ, কারণ প্রবলেম ছাড়া তুমি বুঝবে না। এই যে এখানে ইনসিডেন্ট হলো, এত কথা বলা হলো সোলার রেডিয়েশন, যেই প্রবলেমটা করবে তখন দেখবে ক্লিয়ার হয়ে যাবে যে কেন এই জিনিসগুলো বললো, কোন টেবিল নিয়ে কাজটা করতে হবে। এখানে দেখো একবারে বলছে calculate the radiation equilibrium temperature for a plate exposed to solar flux of এত ওয়াট পার মিটার স্কোয়ার। এটা মুখটা উপর দিকে এমন ভাবে করা আছে যেখানে সোলার ফ্লাক্সটা আসছে কত, 700 watt per meter square, and a surrounding temperature, the surrounding এর temperature 25 degree. If the surface is coated with a white paint, তার সেকেন্ড হচ্ছে ফ্ল্যাট ব্ল্যাক ল্যাকুয়ার। তাহলে দেখো এই টেবিলে দুটো, এই ফ্ল্যাট ব্ল্যাক ল্যাকুয়ার দেওয়া আছে আর হোয়াইট পেন্ট দেওয়া আছে। এই যে নিচের দুটো ভ্যালুকে কাজে লাগাতে হবে আমাদের, একটা 25 ডিগ্রিতে আছে, একটা এখানে দেওয়া আছে। এই দুটো ভ্যালু তোমরা ওখান থেকে নিবা, নিয়ে এইখানে দেখো অঙ্কটা করে দেওয়া আছে। তাহলে এখান থেকে তোমার টেম্পারেচার টি এর ভ্যালুটা বের করতে বলেছে কত হবে, এখানে টি এর ভ্যালুটা তোমাদের বের করেছে। তো আমি আশা করব যে প্রবলেম ছোট কিন্তু বোঝাটা হচ্ছে অনেক বড়। এই বোঝাটার জন্য তোমরা প্রত্যেকে কিন্তু এই অঙ্কগুলা করবা ভালো করে। আমি এখন আস্তে আস্তে পরীক্ষার দিকে যাব। আমি শুরু করব, এখন কত বাজে? 50। আমি 55-তে পরীক্ষাটা শুরু করব। তাহলে 9:55-তে শুরু হলে আধ ঘন্টা কতক্ষণ লাগবে? শেষ কয়টায় হবে?
9:25 স্যার।
9:25,
10:25 স্যার। আর
10:25-এ। আর খাতা সাবমিট হবে 10:30-এর মধ্যে খাতা সাবমিট হয়ে যাবে, এটা মাথায় রাখো।
10:25 স্যার।
10:30-এর পরে কোনো খাতা সাবমিট হলে ইভ্যালুয়েশন হবে না। কেয়ারফুল, ওভাবে বুঝে সুঝে শুরু করবা। 174 ঢুকেছো মন দেখতেছি।